বন্ধুরা, এই সকালবেলায় গরুটি ডেলিভারি করলাম। এই গরুটি পজিশন ভালো ছিল না, তবে আমার এই ভাইয়ের গরু, এই নয়নগে গরু, ফোন দিছিল যে দাদা শিগগিরই আয়। তাই এসে দেখি গরুটার অবস্থান ভালো ছিল না, বাছুরের বাচ্চা ঘুরানো ছিল। এসে আমি গরুটি দাঁড়ায় পড়ে ডেলিভারি করেছি। ডেলিভারি সবসময় দেখানো যায় না, রক্ত দেখানো নিষেধ, তাইতে আমি ডেলিভারি এখন বেশি একটা দেখাচ্ছি না। তাই গাভী এবং বাছুরটি দেখাচ্ছি আপনাদের। এই সেই গাভীটি। ভালো লেগে থাকে যদি ভিডিওটা বন্ধুরা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্ট করলে কি হয় বন্ধুরা, আরও আমাদের নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগে।